নমস্কার বন্ধুরা, badshahi ranna bannaতে সকলকে স্বাগত। আজ তোমাদের সাথে শেয়ার করব ভেজিটেবল চপের রেসিপি। সন্ধেবেলায় চায়ের সাথে ভেজিটেবল চপ থাকলে আর কিছুরই দরকার পড়ে না। ভেজিটেবল চপ বানানোর জন্য আমি এখানে গাজর আর বিনসকে এইভাবে টুকরো করে কেটে নিয়েছি। তারপর সিদ্ধ করে নিয়েছি প্রেসার কুকারে দুটো সিটি ফেলে নিয়ে ম্যাশার দিয়ে ম্যাশ করে নিচ্ছি। খুব মিহি করে ম্যাশ করার প্রয়োজন নেই। দেখো ঠিক এইভাবে আমি ম্যাশ করে নিয়েছি। এবার সিদ্ধ করা আলু নিয়েছি, আলুটাকে আলাদা ম্যাশ করে নেব। একসাথে কখনোই গাজরে আর বিটের সাথে আলুটাকে মেখে নেবে না, আলাদা আলাদা করে মেখে নেবে। এবার একটা মশলা তৈরি করার জন্য গোটা ধনে, গোটা জিরে আর গোটা মৌরি দিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা। শুকনো খোলার মধ্যে এগুলোকে ভেজে নিচ্ছি। এই মশলাটা দিলে ভেজিটেবল চপের স্বাদটাই বদলে যায়। দেখো মশলাটা ভেজে নিয়ে মিক্সার জারের মধ্যে নিয়ে গুঁড়ো করে নিয়েছি। এবার তেল গরম করে নিয়ে বাদাম দিয়ে দিয়েছি ভাজার জন্য। গ্যাসের ফ্লেম লোতে রেখে বাদামগুলোকে ভেজে নেওয়া হয়ে গেছে, তুলে নিচ্ছি। এবার ওই তেলের মধ্যেই 5 ফোড়ন দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিলাম, আদা বাটা দিয়ে দিলাম। ঝালটা তোমাদের পছন্দ অনুযায়ী দিয়ে দেবে। আদা কাঁচা লঙ্কাটাকে একটু ভেজে নিয়ে এরপর ম্যাশ করে রাখা গাজর আর বিটটাকে দিয়ে দিচ্ছি। বেশ কিছুক্ষণ নেড়েচেড়ে ভেজে নেওয়ার পর ম্যাশ করে রাখা আলুটাকেও দিয়ে দিয়েছি। আলুটাকেও ভালো করে মিশিয়ে নিয়ে ধনেপাতা কুচি দিয়ে দিয়েছি। ভেজে রাখা বাদামগুলোকেও দিয়ে দিলাম। মিশ্রণটার সাথে বাদামটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। স্বাদ অনুযায়ী দিয়ে দিলাম লবণ। লবণটাকে ভালো করে মিশিয়ে নিলাম। স্বাদ অনুযায়ী দিয়ে দিচ্ছি চিনি। যেহেতু ভেজিটেবল চপ তাই একটু মিষ্টি মিষ্টি খেতে ভালো লাগে, তাই চিনি অ্যাড করে দিলাম। আর যে মশলাটা রেডি করে রেখেছিলাম সেই মশলা 1 চামচ দিয়ে দিলাম। 1 চামচ দিলেই সুন্দর স্বাদ চলে আসে। মশলাটাকে ভালো করে মিশিয়ে নেওয়ার পর সব শেষে দিয়ে দিচ্ছি ছাতু। ছাতু দিলে এটা টানটা রাখতে সাহায্য করবে। অবশ্যই একটু ছাতু দেওয়ার চেষ্টা করবে।
দেখো পুরটা রেডি হয়ে গেছে। এবার পুরটাকে নামিয়ে নিয়ে ঠান্ডা করতে দেব। ততক্ষণ একটা পাত্রের মধ্যে জল নিয়ে তারপর 3 চামচ ময়দা নিয়ে ভালো করে জলের সাথে ময়দাটাকে মিশিয়ে নিচ্ছি। এইভাবে একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। আমি যেহেতু এটা সম্পূর্ণ নিরামিষ তৈরি করছি তাই ডিম ব্যবহার করছি না। দেখো এধারে শুকনো ময়দা, এধারে ব্রেড ক্রাম্বস আর ওই ধারে ব্যাটারটা রেডি করে নিয়েছি। এদিকে পুরটাও ঠান্ডা হয়ে গেছে। এবার একে একে ভেজিটেবিল চপের শেপটা দিয়ে নিয়েছি। ঠিক এইভাবে শেপগুলোকে দিয়ে নিয়েছি। যেইভাবে একটা ভেজিটেবিল দোকানে তৈরি করে নেওয়া হয় সেইভাবেই আমি শেপটা দিয়ে নিয়েছি। এবার প্রথমে শুকনো ময়দার মধ্যে কোট করে নিয়ে তারপর ময়দার ব্যাটারে ডুবিয়ে এবার ভালো করে ব্রেড ক্রাম্বসের মধ্যে কোট করে নিচ্ছি। দেখো কোট করা হয়ে গেছে। এইভাবে প্রত্যেকটা রেডি করে নিয়েছি। তারপর এগুলোকে আধ ঘন্টা রেস্টে রাখার পর তেল গরম করে নিয়ে ভেজিটেবিল চপগুলোকে ভাজার জন্য দিয়ে দিয়েছি তেলের মধ্যে। গ্যাসের ফ্লেম একদম লোতে রেখে এপিট ওপিট করে ভালো করে ভেজে নিতে হবে। একটা ভেজিটেবিল ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। একইভাবে প্রত্যেকটা ভেজিটেবিল আমি ভেজে নিয়েছি। তৈরি হয়ে গেছে নিরামিষ ভেজিটেবিল চপের রেসিপি। আশা করি রেসিপিটা তোমাদেরও ভালো লাগবে। ভালো লাগলে বন্ধুদের মধ্যে অনেক শেয়ার করো, লাইক কমেন্ট করতে ভুলো না। সকলে সাবধানে সুস্থ থেকো। ভিডিওটা দেখার জন্য সকলকে ধন্যবাদ।